দাওয়াত দিতে হবে পূর্ণাঙ্গ ইসলামের। পূর্ণাঙ্গ ইসলামের দাওয়াত না দিয়ে ইসলামকে খণ্ডিতভাবে উপস্থাপন করলে ইসলাম সম্পর্কে মানুষের খণ্ডিত ধারণাই সৃষ্টি হবে। ইসলাম যে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলামে যে সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি আছে, তা মুসলিম উম্মাকে জানাতে হবে। উম্মতে মুহাম্মাদির সদস্যরা আজ তা জানে না। যারা কিছু আয়াতের উপর ঈমান আনে আর কিছুকে অস্বীকার করে, তাদের কঠিন পরিণতির কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মুমিনগণ, তোমরা সম্পূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তাই আমাদের সকলকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। কিঞ্চিত সামান্য ইসলাম মানলে হবে না, আমাদেরকে পূর্ণাঙ্গভাবে, খণ্ডিতভাবে না, পূর্ণাঙ্গভাবে ইসলাম প্রবেশ করতে হবে। ইসলামের সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, এমনকি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে আমাদের ইসলামকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পূর্ণাঙ্গভাবে ইসলামকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।